Hello students, তৃতীয় গতিসূত্র নিয়ে হাজির তোমাদের হীরক স্যার, আর তোমরা আছো এখন HM ক্লাসরুমে। তো চলো আজকে আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র নিয়ে আলোচনা করি। তৃতীয় গতিসূত্রে কি বলা হয়েছে আমরা জানি, সবাই জানি, সবথেকে সোজা সূত্র, অর্থাৎ প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। কিন্তু এই যে ক্রিয়া প্রতিক্রিয়া, এটা আমাদের জানা প্রয়োজন। ক্রিয়া প্রতিক্রিয়া সবসময় ভিন্ন বস্তুতে প্রযুক্ত হবে। আচ্ছা চলো এবার আমরা দেখে নিই একটা উদাহরণ। উদাহরণ কি, ধরে নিলাম এখানে একটি বস্তু আছে এ বস্তু এবং এখানে একটি বস্তু আছে বি বস্তু। তো এখন এদের মধ্যে সাপোজ ধরলাম সংঘর্ষ হবে, ধাক্কা লাগবে। তাহলে ধাক্কা লাগলে এ বস্তু বি বস্তুর ওপর বল প্রয়োগ করবে, সিমিলারলি বি বস্তুও এ বস্তুর ওপর বল প্রয়োগ করবে। তো ধরে নিলাম এ বস্তু বি এর দিকে বি বস্তুর ওপর বল প্রয়োগ করলো FBA। FBA কি? Force acting on B by A, অর্থাৎ বি বস্তুর ওপর প্রযুক্ত বল কার দ্বারা? এর দ্বারা। তাহলে এ বস্তুর ওপর প্রযুক্ত বল কি হবে? এটা যদি এদিকে হয়, এটা যদি এদিকে হয়, তাহলে এদিকে যে বলটা ক্রিয়া করবে সেই বলটা কি হবে না এ বস্তুর উপর প্রযুক্ত বল কার দ্বারা? বি এর দ্বারা। Force acting on A by B. এবং তৃতীয় গতি সূত্র অনুযায়ী, দুটি বল কি হবে? পরস্পর সমান এবং বিপরীতমুখী। বিপরীতমুখী বোঝানোর জন্য তাহলে আমাকে কি দিতে হবে এখানে? মাইনাস। অর্থাৎ এটি হলো নিউটনের তৃতীয় গতিসূত্রের গাণিতিক রূপ। এবং দেখো ক্রিয়া প্রতিক্রিয়া, আমি বললাম যে ক্রিয়া প্রতিক্রিয়া কি না দুটো ভিন্ন বস্তুর ওপর ক্রিয়া করবে, অর্থাৎ যে বস্তুর ওপর ক্রিয়া হচ্ছে প্রতিক্রিয়া কিন্তু অপর বস্তুর ওপর হবে। অর্থাৎ কি দেখো, এই বস্তুটি যদি এ বস্তুটি যদি বি বস্তুর ওপর ক্রিয়া করে তাহলে প্রতিক্রিয়া বল কিন্তু প্রযুক্ত হচ্ছে কার ওপর? এর ওপর। এবার একটা জিনিস দেখো, এই যে সিঙ্গেলভাবে কখনো এই বল বা এই বলের অস্তিত্ব নেই, অর্থাৎ এরা সিঙ্গেলে কখনোই থাকবে না, জোড়ভাবে থাকবে ক্রিয়া প্রতিক্রিয়া বল। সিঙ্গেলভাবে কোনো ক্রিয়া বল বা সিঙ্গেলভাবে কোনো প্রতিক্রিয়া বলের কোনো রকম অস্তিত্ব নেই। তো এবার দেখো আমরা এই নিউটনস থার্ড ল বা নিউটনের তৃতীয় গতিসূত্রের কিছু আমরা দৃষ্টান্ত বা কিছু উদাহরণ আমরা আলোচনা করি বা কিছু উদাহরণ আমরা দেখে নিই। প্রথম উদাহরণ কি দেখছি না, প্রথম উদাহরণ দেখো, যখন ক্রিকেট খেলার সময় ব্যাটে বলে সংঘাত হয়, আমরা আলোচনা করেছিলাম কিন্তু এর আগের ক্লাসে, এটা কি বল ছিল? ঘাত বল। তো চলো এখানে আমরা আলোচনা করছি থার্ড ল অফ মোশনের উদাহরণ নিয়ে। তো প্রথম উদাহরণটা কি দেখছি না, ব্যাটে বলে যখন সংঘাত হচ্ছে, দেখো ব্যাট দিয়ে যখন বলকে আঘাত করা হচ্ছে, বল তো যাচ্ছেই, তার সাথে বল কিন্তু প্রতিক্রিয়া স্বরূপ ব্যাটেও একটি বল প্রয়োগ করছে, তাই ব্যাটটি পিছিয়ে আসে।
2 নম্বর পয়েন্ট দেখো, ফুটবলে কিক করার সময় যখন ফুটবলে জোরে কিক করা হয় তখন যেমন আমরা পা দিয়ে বলে কিক করছি, অর্থাৎ পা দিয়ে আমরা ফুটবলের ওপর একটা ক্রিয়া বল দিচ্ছি, তখন তার প্রতিক্রিয়া বল স্বরূপ সেই বলও কিন্তু আমাদের ওপর, আমাদের পায়ের ওপর একটা প্রতিক্রিয়া বল দেয় বিপরীত দিকে। 3 নম্বর পয়েন্ট, নৌকা থেকে লাফ দিয়ে যখন তীরে পৌঁছানো হয়, তোমরা দেখে থাকবে যে নৌকো থেকে যখন লাফ দিয়ে তীরে পৌঁছানো হচ্ছে তখন যেমন আমরা নৌকোর ওপর কি একটা ক্রিয়া বল দিচ্ছি, তার ফলে নৌকোটা পিছিয়ে যাচ্ছে, সেই নৌকো কি করছে, প্রতিক্রিয়া বল আমাদের পায়ের ওপর বা আমাদের শরীরের ওপর দিচ্ছে, তার ফলে আমরা এগিয়ে আসছি। 4 নম্বর পয়েন্ট কি না, কামান বা বন্দুক থেকে যখন মিসাইল বা গুলি ছোঁড়া হয়, দেখো যখন বন্দুক থেকে গুলি ছোঁড়া হয় তখন সেই বন্দুকটাও গুলির ওপর যে ক্রিয়া বলটা দেয়, গুলি কি না প্রত্যুত্তরে একটা প্রতিক্রিয়া বল দেয় বন্দুকের ওপর, তার ফলে বন্দুকটা পিছিয়ে আসে এবং সেই কামানটাকে তার ক্ষতি থেকে, ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করার উদ্দেশ্যেই তার নিচে চাকা লাগানো হয়। এছাড়া দেখবে হাউইবাজি বা রকেট বা জেট প্লেন কী হচ্ছে না, আমরা যখন হাউইবাজির পেছনে আগুন দিচ্ছি তখন কি হচ্ছে, ওখান থেকে গ্যাস বেরোচ্ছে, ওই গ্যাসটা বায়ুর ওপর একটা ক্রিয়া বল দিচ্ছে, ওই গ্যাসটা যখন বায়ুর ওপর একটা ক্রিয়া বল দিচ্ছে তখন বায়ুও একটা প্রতিক্রিয়া বল দিচ্ছে ঊর্ধ্বমুখে, এবং তার ফলে কী হচ্ছে, হাউইবাজি উড়ে যাচ্ছে। একইভাবে ওই রকেট বা জেট ওদের জ্বালানি যে দহন হচ্ছে তার ফলে একটা গ্যাস খুব দ্রুত বেগে নির্গত হচ্ছে। তাহলে যখন দ্রুত বেগে যখন নির্গত হচ্ছে তখন বায়ুর ওপর একটা চাপ সৃষ্টি করছে, অর্থাৎ বায়ুর ওপর একটা বল দিচ্ছে, তার ফলে কি হচ্ছে, বায়ু তার প্রতিক্রিয়া বলস্বরূপ ওই রকেট বা জেট প্লেনের ওপর বিপরীত দিকে একটি বল প্রয়োগ করে, তার ফলে রকেট বা জেট ওরা এগিয়ে চলে। আচ্ছা, ধরো দেওয়ালে সজোরে ঘুষি মারা, এই যে দেওয়ালে আমি যদি সজোরে ঘুষি মারি তাহলে কি হবে, আমার হাতে লাগবে কি, তাই তো? কেন না আমি দেওয়ালে যখন ঘুষি মারলাম আমি একটা ক্রিয়া দিলাম, তার প্রত্যুত্তরে কিন্তু দেওয়ালও কিন্তু আমাদের হাতের ওপর একটা প্রতিক্রিয়া বল দিচ্ছে। ওকে, ওই প্রতিক্রিয়া বলের জন্যেই কিন্তু আমাদের হাতে লাগবে। ওকে, তো চলো এবার আমরা এই তৃতীয় গতিসূত্রের কয়েকটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য আলোচনা করি। তো ফার্স্ট ইনফরমেশান কি দেখো, দুটি বস্তু যদি স্থির থাকে বা গতিশীল থাকে, যদি একে অপরের সঙ্গে লেগে থাকে অর্থাৎ সংস্পর্শে থাকে, বা যদি একে অপরের থেকে দূরেও থাকে, নিউটনের তৃতীয় গতিসূত্র কিন্তু সর্বদাই প্রযোজ্য। অর্থাৎ একটা বস্তু যে পরিমাণ ক্রিয়া করবে অপর বস্তুটি সেই একই পরিমাণ বিপরীতমুখী প্রতিক্রিয়া করবে। 2 নম্বর পয়েন্ট কি বলছে, প্রকৃতিতে বল সর্বদা কিভাবে থাকবে, সর্বদা জোড়ায় জোড়ায় থাকে, অর্থাৎ ইন পেয়ার্স, পেয়ার্সে থাকবে ক্রিয়া এবং প্রতিক্রিয়া। অর্থাৎ এই যে জোড়ায় জোড়ায় থাকে দুটো বল, একটা যদি ক্রিয়া হয় আরেকটা হবে প্রতিক্রিয়া, বা একটা যদি ক্রিয়া হয় আরেকটা হবে প্রতিক্রিয়া।
এর আগে আমরা আলোচনা করেছি যে পার্টিকুলার সিঙ্গেলভাবে ক্রিয়ার কোনো অস্তিত্ব নেই, পার্টিকুলার সিঙ্গেলভাবে প্রতিক্রিয়ারও কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ একে অপর ছাড়া কারোর কোনো অস্তিত্ব নেই। 3 নম্বর পয়েন্ট দেখো, ক্রিয়া প্রতিক্রিয়া কোনো কার্যকারণ সম্পর্ক নয়। কি? কোনো কার্যকারণ সম্পর্ক নয়, এবং অর্থাৎ কি যে একটা হওয়ার জন্যে যে আরেকটা হচ্ছে সেরকম সম্পর্ক এদের মধ্যে নয়। এবং দেখো উভয়ের স্থায়িত্বকাল সমান, অর্থাৎ কি ক্রিয়া হলে তবেই তো প্রতিক্রিয়া হবে, তাই তো? এবং একটা বস্তু যতক্ষণ যত সময় ক্রিয়া করবে ঠিক ততটা টাইমই কিন্তু প্রতিক্রিয়া বল উদ্ভূত হবে। তাই বলা হয়েছে যে উভয়ের স্থায়িত্বকাল সমান। 4 নম্বর পয়েন্ট দেখো, সমান ও বিপরীতমুখী হওয়া সত্ত্বেও, সমান ও বিপরীতমুখী হওয়া সত্ত্বেও এই বল দুটি কখনো সাম্য প্রতিষ্ঠিত করতে পারে না বা কখনো ইকুইলিব্রিয়াম স্টেট তৈরি করতে পারে না। কেন? দেখো আমরা জানি যে কোনো একটা বস্তুর ওপর যদি একাধিক বল ক্রিয়া করে তবেই সেই বস্তুটি সাম্যে থাকতে পারে বা সেই সিস্টেম অফ পার্টিকেলস, বস্তুর কণার যে সংস্থা সেটা সাম্যে থাকতে পারে। কিন্তু যদি ওই বল দুটো দুটি আলাদা বস্তুর ওপর ক্রিয়া করে তখন কখনোই সাম্য সম্ভব নয়। এবং আমরা জেনেছি ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল দুটো কিন্তু একই বস্তুর ওপর কাজ করে না, কি দুটো ভিন্ন বস্তুর ওপর কাজ করে। দেখো দুটো ভিন্ন বস্তুর ওপর কাজ করে বলেই কিন্তু ওই সমান ও বিপরীতমুখী হওয়া সত্ত্বেও তারা কখনো সাম্য অবস্থা তৈরি করতে বা সৃষ্টি করতে পারবে না। আমরা বিভিন্ন ধরনের ক্রিয়া প্রতিক্রিয়ার কিছু উদাহরণ আলোচনা করছি। তো প্রথম দেখলাম আমরা ঘাত। ঘাত কি? ঘাতের ফলে ক্রিয়া প্রতিক্রিয়া কিভাবে কাজ করছে? সাপোজ ধরলাম একটা কাঠের ব্লক যার ওজন ডব্লিউ, সেই কাঠের ব্লককে আমি একটা টেবিলের ওপর রাখলাম। তাহলে অভিকর্ষজ দরুন তার যে ওজন নিচের দিকে কাজ করবে, নিচের দিকে কাজ করবে কি ডব্লিউ, এবং এই টেবিল সেই ক্রিয়ার ফলে একটা প্রতিক্রিয়া বল লম্বভাবে অর্থাৎ ঠিক উল্লম্বভাবে একটা প্রতিক্রিয়া বল দিল আর। তাহলে ক্রিয়া বল যদি ডব্লিউ হয় এবং প্রতিক্রিয়া বল যদি আর হয় তাহলে লেখা যায় R equals to minus of W. ধরো এক ব্যক্তি অনুভূমিকভাবে একটা দেওয়ালে জোরে ধাক্কা দিচ্ছে, অর্থাৎ সাপোজ এফ বল প্রয়োগ করছে, ঠিক তখনই দেওয়ালও কিন্তু ঠিক ওই এফ বলের বিপরীতে একটা প্রতিক্রিয়া বল আর প্রয়োগ করবে। এর ফলে কি হবে? ওই ব্যক্তি এবং দেওয়াল পরস্পর থেকে দূরে সরে যেতে চাইবে। এক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে ক্রিয়া প্রতিক্রিয়া বল কিভাবে এখানে উদ্ভূত হচ্ছে। এরপর আসছি টান, পুল বা টেনশন। তো ধরা যাক একটা বস্তু একটা দড়ির সাহায্যে একটা হুকে ঝুলছে। তো যখন বস্তুটা তার ওজনের জন্য অভিকর্ষ বলের জন্য বস্তুটির ওপর ওজন ক্রিয়া করবে এবং ওজনের জন্য বস্তুর একটি নিম্নাভিমুখে একটা বল ক্রিয়া করবে কার ওপর? হুকের ওপর, সেই দড়ির মাধ্যমে।
ঠিক তখনই হুকও কিন্তু ওই দড়ির মাধ্যমে বস্তুটির ওপর একটা প্রতিক্রিয়া বল দিবে, যেটা কি করবে, বস্তুটিকে টেনে রাখার চেষ্টা করছে। অর্থাৎ এক্ষেত্রে দেখলাম আমরা যে বস্তু দুটিকে ওই ক্রিয়া প্রতিক্রিয়া বল কি হয়েছে না, বস্তু দুটিকে একে অপরকে কাছে টানার চেষ্টা করছে বা দূরে সরে যেতে বাধা দিচ্ছে। তো এক্ষেত্রেও দেখো ক্রিয়া প্রতিক্রিয়াজনিত বল কিন্তু দুটি পৃথক বস্তুর ওপর ক্রিয়া করছে এবং দুটি ভিন্ন দিকে ক্রিয়া করছে। দেখা গেল একটি বাস এবং একটি লরির ধাক্কা লাগলো, তাহলে উভয়েরই ক্ষতিগ্রস্ত হয়। কেন না, বাস যেমন লরির ওপর আঘাত করছে, ক্রিয়া বল দিচ্ছে, সেরকম লরিও কিন্তু বা ট্রাক বাসের ওপর প্রতিক্রিয়া বল দিচ্ছে, তার ফলে বাসটিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ধরনের যে ক্রিয়া প্রতিক্রিয়াজনিত বল যার ফলে উদ্ভূত হয়, সেটা কিসের ফলে? সংঘাত বা ইম্প্যাক্ট বা কলিশনের ফলে। তো এক্ষেত্রেও ক্রিয়া প্রতিক্রিয়া কিন্তু দুটো ভিন্ন বস্তুতেই কাজ করছে। অর্থাৎ বাস দ্বারা ক্রিয়াবল যদি ট্রাকের ওপর কাজ করে, তো ট্রাক দ্বারা প্রতিক্রিয়া বল বাসের ওপর কাজ করবে এবং ওই ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান হওয়ার জন্যেই কিন্তু বাস এবং ট্রাক উভয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো দেখো, এতক্ষণ আমরা যে বলগুলো আলোচনা করছিলাম সাধারণত সেগুলো দুটি বস্তুর মধ্যে সংস্পর্শ ঘটছিল। আচ্ছা, এবার দেখো এই যে আকর্ষণ বিকর্ষণ, আকর্ষণ বিকর্ষণ দেখো সংস্পর্শ ছাড়াই একটা ক্রিয়া প্রতিক্রিয়া বল সৃষ্টি হচ্ছে। সাপোজ একটা উত্তর মেরুকার একটা চুম্বকের উত্তর মেরু এবং আরেকটা চুম্বকের দক্ষিণ মেরু পাশাপাশি আছে, এখানে কারোর মধ্যে সম্পর্ক নেই, সংস্পর্শ নেই। এক্ষেত্রে ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে একে অপরের দিকে এগিয়ে আসছে, এটি হলো আকর্ষণ বল। তাহলে দেখো এর ফলে কি হচ্ছে, এই ক্রিয়া প্রতিক্রিয়াজনিত বলের ফলে দুটি বস্তু পরস্পরের দিকে কাছে আসতে চায়। যখন দুটো ম্যাগনেটের হয় সাউথ সাউথ পোল অথবা নর্থ পোল নর্থ পোল, অর্থাৎ উত্তর মেরু উত্তর মেরু একে অপরের পাশাপাশি আছে, তাহলে দেখো এখানেও কোনো সংস্পর্শ হচ্ছে না, কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়াজনিত বল সৃষ্টি হচ্ছে। এর ফলে কি হচ্ছে, দুটো ম্যাগনেট বা দুটো চুম্বক একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। এক্ষেত্রে কি হলো না, ক্রিয়া প্রতিক্রিয়াজনিত বলের ফলে দুটি বস্তু পরস্পরের থেকে দূরে সরে যেতে চায়, এটি হলো বিকর্ষণ। আর যে ক্রিয়া প্রতিক্রিয়াজনিত বলের ফলে দুটো বস্তু সংস্পর্শ ছাড়াই কাছে আসতে চায় তাকে বলা হবে আকর্ষণ বল। ফ্রিকশনটা কি, যে যখন একটা কোনো বস্তু অপর কোনো বস্তুর সংস্পর্শে থেকে গতিশীল হয় বা গতিশীল হওয়ার চেষ্টা করে, অর্থাৎ একটা বল প্রয়োগ করে, তখন ওই দ্বিতীয় বস্তুটা প্রথম বস্তুর ওপর কী করে, তার গতিটাকে বাধা দেওয়ার চেষ্টা করে, অর্থাৎ একটা প্রতিক্রিয়া বল দেয়। সেই প্রতিক্রিয়া বলটাই কি, ঘর্ষণ। এরপর আমরা যখন ঘর্ষণ চ্যাপ্টার পড়ব সেখানে আমরা এটা নিয়ে একটু ফুললি ডিসকাস করব। এই যে এতক্ষণ আমরা আলোচনা করছিলাম, এখানে দেখলে যে কখনো সংস্পর্শে থাকছে বস্তুটো, তার ফলে ক্রিয়া প্রতিক্রিয়া উদ্ভূত হচ্ছে, আবার কখনো বস্তু দুটো সংস্পর্শে নেই, তাও ক্রিয়া প্রতিক্রিয়া উদ্ভূত হচ্ছে।
তাও ক্রিয়া প্রতিক্রিয়া উদ্ভূত হচ্ছে। তাহলে এবার আমরা জেনে নিই যে এই সংস্পর্শে থাকাকালীন যে বল উদ্ভূত হচ্ছে তাদেরকে কি বল বলে, আর সংস্পর্শে না থাকলে যে বল উদ্ভূত হচ্ছে তাদেরকে কি বল বলে, সেগুলো সম্বন্ধে আমরা একটু আলোচনা করি। স্পর্শজনিত বল, ক্ষেত্রজনিত বল, কন্ট্যাক্ট ফোর্স আর ফিল্ড ফোর্স। স্পর্শজনিত বল কাকে বলবো না, দুটি বস্তু যখন একে অপরের সঙ্গে সংস্পর্শে থাকবে তখন যে ক্রিয়া প্রতিক্রিয়া বলের উদ্ভব হবে সেই সব বলকে আমরা বলবো স্পর্শজনিত বল। আর ক্ষেত্রজনিত বল কাকে বলবো না, যখন দুটো বস্তুর মধ্যে কোনো সংস্পর্শ থাকবে না, সংস্পর্শে না থাকা অবস্থায় দুটি বস্তুর মধ্যে যে ক্রিয়া প্রতিক্রিয়াজনিত বল সৃষ্টি হবে বা উদ্ভব হবে সেই বলকে আমরা বলবো ফিল্ড ফোর্স বা ক্ষেত্রজনিত বল। তো স্পর্শজনিত বলের আমরা কয়েকটা উদাহরণ দেখে নিই। ঘাত বা থ্রাস্ট, ধাক্কা, টান, পুশ, পুল বা ঘর্ষণজনিত বল অর্থাৎ ফোর্স ডিউ টু ফ্রিকশন। এবং ক্ষেত্রবল বা ক্ষেত্রজনিত বল বা ফিল্ড ফোর্স কয়েকটা কি হতে পারে, যেমন মহাকর্ষীয় বল বা গ্র্যাভিটেশনাল ফোর্স, তড়িৎ আকর্ষণ ও বিকর্ষণ বল অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, এবং চৌম্বক আকর্ষণ ও বিকর্ষণ বল বা ম্যাগনেটিক ফোর্স। তো আজকে আমরা তৃতীয় গতিসূত্রটা আলোচনা করলাম। এরপর আমরা তৃতীয় গতিসূত্রর কয়েকটা অ্যাপ্লিকেশান কিভাবে হচ্ছে তার আলোচনা আমরা করব। তো ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে নাও। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।